আমার যুবক ভাইয়েরা, আমি কইতাম পারছি না, মুখে টান মারছে একটা, তোরা এক বস্তায় না, এদিকে এদিকে চলে চলে। প্রেমের আগুন। আমার যুবক ভাইয়েরা, এইগুলো করলে আপনারা মাগরিবের আগে আমার ছাড়তেন, আমি চিনি আপনারা রে। আপনারা যেই বেতাল্লা নবীর জন্য যদি কই যখন জীবন দালা নিকলির বেড়াতে জীবন দালাইব। হাত তুলে হাত তুলে তিনবার কই ইয়া রাসূলুল্লাহ।
ঠিক কিনা বলেন? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ঠিক কিনা বলেন?
আমি বলছিলাম গরম হব না, পেইন আছে পেইন, তারপর কথা বলতেছি। মরলে মরব। এই এই চশমা শোন, তাহিরের ফাঁকি দেওয়া তো সহজ জিনিস না। তোমরা যে ঠুস করে জুতা লইলে এম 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 জিরাফের মতো যাইতেছ, আমি সব দেখতাছি খরগোশের মতন। ইতি শিখছ লালটা করে লালটা গো আসত নি, হেরে হেরে চেক দাঁড়াইস, হেরা যে সারিস না। কই থেকে আইছ? তারাইল থেকে আইছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কন। তা আমার কথা কি খারাপ লাগতেছে আপনার কাছে? তাহলে ফিলিস্তিনি মুসলমানদের ইমানি চেতনা আছে না নাই? আজকে আমার গাড়ির মধ্যে ড্রাইভার বলতেছে, কয় এরা যে কেমন প্রেম, ছোট ছোট বাচ্চাগুলা বোমার সামনে মার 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 মার। কইতে ওই আর একটা আছে নেত্রকোনার থেকে, ও মাশাল্লাহ রেজমোলার এলাকা থেকে আইছে না? ও জাতিলা জায়গার মানুষ, জায়গা জায়গা সুন্নিয়ত কায়েম করে গেছে, আল্লাহ গাছ লাগাই দিয়ে গেছে আল্লাহর ওলিরা। কথা কন ঠিক না বেটে? সত্যি করে কইবেন, এটা কি আইতেছে নাকি না যাইতেছে? ওহন আয়ে দূর বেড়াই। আল্লাহ আওয়াজ করেন আল্লাহু আকবার। এখন একটা ইন্টারভিউ নিমু, যদি পাশ করেন আলহামদুলিল্লাহ। বলেন কয় প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে? হাত তুলে কইলে আমি খুশি হইতাম ইনশাল্লাহ। তাইলে বোঝা যায় নিকলির বেড়াইতে ওয়াজ বুঝে, খবর পড়ে না খবর বানায়। কথা কন ঠিক না বেটে? খবর পড়ে না খবর, আলহামদুলিল্লাহ কন। একটা জবানও বন্ধ রাখবেন না, মহাব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, যারা দানশীল তাদেরকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন, আর যারা ওই মসজিদের মধ্যে মনটা পড়ে থাকে তাদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। আর 4 নম্বর হলো ওই ছেলেগুলোকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে যেই ছেলেগুলা যৌবন বয়সে আমার আল্লাহকে ভয় ডরাইছে বেশি, যৌবন বয়সে যার ইবাদত বেশি, আমার আল্লাহ ওই যুবকদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, কথা কন ঠিক কিনা? আর আমরা ফুলাফান্ডিরা, আমরা অনেক লোক আছে, দরবারের পীর সাহেব আছে অনেকে। এই যে আমাদের পীর সাহেব হুজুর শফিকুল ইসলাম পীর সাহেব হুজুর, দেখবেন রাজপথ ওনাকে পাওয়া যায়। উনি ডাইরেক্ট মুরিদানকে বলে দেয়, লামো, বাতিলদের বিরুদ্ধে কোনো আপোষ নাই। কথা কন ঠিক কিনা? আমার দরবার ফয়েজিয়া দরবার থেকে কোনো আপোষ নাই, মুরিদ আজকে একজন মুরিদ করেছে আপনার এলাকায়। ডাইরেক্ট বলছি রে বাবা, এই সব মুরিদের একটা কথা বলছি, যা বেটা জীবন তুচ্ছ, নবীর মহব্বত আমরা কাছে সবার শ্রেষ্ঠ। ওই জায়গায় যারা টুকা দিবে তাদের হাত আমরা ভেঙে দিব। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর বিরুদ্ধে কথা বলা যাবে? আরে কথা বলা যাবে? কথা বলা যাবে না। আবার কিছু কিছু লোক আছে সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ। যদি আপনি বলেন যে হুজুর নিকলি ডাক বাংলার সামনে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে একটা মিছিল হইব, আপনার মুরিদগুলারে কইয়া দেন, আর সুযোগ পেলে আপনি আইবেন। ওই পীর সাহেব কি কয় জানেননি? কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, বেশি বাইর না, তাক দে গরব আহ আও বেশি বাইর না, দেশকাল বালা না। সুন্নিরা পিছায় যাওয়ার এক নম্বর কারণ এটা যে আমরা এক মাঠে সবাই মিলে আসতে পারি না। কিন্তু আজকে দেখেন আমরা একটা মহামিলন মেলা হয়ে গেছে। আজকে নিকলির বেড়াইতে দেখাই দিছে আজকে। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। ডায়াবেটিস বার হইল মিষ্টি খাওয়া সুন্নত দেলা। ডায়াবেটিস যদি বার হ হালুয়াটা দেলা খায় আলাই কিতা করুম সুন্নত তো। আর হকের জন্য যে রক্ত দেওয়া সুন্নত, নবী যে রক্ত মুবারক দিছে, এই সুন্নতটা আদায় করতে গেলে বেশি বাইর না। দেখতাছি এরা সুবিধাবাদ। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক কিনা? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না।
ঠিক কিনা? এই জন্য আমার নবী বলে, ও উম্মত, যৌবনকালে যার ইবাদত বেশি, আমার আল্লাহ তার আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। আর 3 নম্বর হলো আল্লাহর ডরে যারা গুনার কাজটা ছাইরা দে। ধরুন না একটা মানুষ দরজা জানালা লাগাইয়া মদের বোতলটা হাতে নিছে, মদের বোতলের ঢাকনাটা খুললা মুখে দেওয়ার সময় সে বলতেছে, আমারে কেউ দেখে না, আমাকে আমার আল্লাহ দেখতেছে। এই ডরে যারা মদের বোতল ফালাইয়া দেয় আল্লাহর ডরে, আল্লাহর ডরে যারা পাপ কাজ ছাইরা দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। হেদায়েতের মালিককে। এরপরে আমার নবী বলেন, আরেক প্রকার মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। ওরা কারা জানো নি? যারা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, যারা নবীর জন্য কাউকে ভালোবাসে। আরে আমি তাহিরি আপনাদেরকে এমনি ভালোবাসি না, আপনাদের সম্পদ দেখে ভালোবাসি না, একমাত্র আপনার অন্তর নবীর মহব্বত আছে দেইখা আমি আপনাকে ভালোবাসি, আল্লাহর মহব্বত আছে দেইখা আপনাকে আমি ভালোবাসি। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, যারা একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসবে, ফিলিস্তিনকে আমরা তাদের সম্পদ দেখে ভালোবাসি না, ফিলিস্তিনকে আমরা তাদের টাকা পয়সা দেখে ভালোবাসি না, একমাত্র ফিলিস্তিনকে ভালোবাসি ওরা আমার আল্লাহ এবং নবীরে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী, আপনার নবী ডাক দিয়ে বলেন, যারা কি করে জানেন? যারা আল্লাহ এবং নবীর জন্য কেউ কাউকে ভালোবাসে, এই মানুষগুলার জন্য আমার আল্লাহ আরশে আজিমের ছায়া দিয়ে দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার দয়াল নীল আমার মন কারিয়া, কেমন করে নিল এ মন প্রেমে দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। দয়ালের তোমারি প্রেমেতে গো আমার জীবন গেল বইয়া। এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুল হইয়া রে, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমি আপনাকে ভালোবাসবো আল্লাহর জন্য। আমি যখন দেখবো আপনার মধ্যে টাকা আছে, পয়সা আছে, কিন্তু নবী নাই, আমি বলবো আপনাকে আমার দরকার নাই। এই আওয়াজে মানে না, হাত তুইলা কোন দরকার, আর জোরে দরকার। কারণ নবীর সঙ্গে আনতা মা মান আহবাবতা, এই পৃথিবীর মধ্যে যারা আল্লাহ নবীর জন্য সম্পর্ক করবে, এরা হাসরের ময়দানে আমার নবীর পাশাপাশি থাকবে। জুরি জুরি কে সুবহানাল্লাহ বলা যাবে না? বলেন, আমরা ন্যায় বিচার চাই কি চাই না? সুদ খাওয়া চলবে? এই যে মুখ বন্ধ, কি কিসে সুদ খাওয়া কি চলবে? এমনি মাথা লড়াইলে চলতো না, ঠোঁট লড়াইতে হইব। সুদ খাওয়া কি চলবে? ঘুষ খাওয়া চলবে? নেশা করা চলবে? সুদও খাইবেন, আবার মসজিদের প্রথম কাতারে যাইয়া বাবা শেষ করে লাই। কর। এটা কটা গেলে এটা তো সহজ, অসুবিধা নাই। এটা লাইনে লাইনে লাইন করতো
না, এইভাবেই।
নগদ নগদটা হ্যাঁ দিবে ইনশাল্লাহ, সবাই দিবে। মিনিমাম 50,000 টাকা উঠবে ইনশাল্লাহ। মারহাবা জোরে কন। বাপ মার জন্য আজকে শুনেন, উঠবেন না একটা লোক, ওয়াদা রক্ষা করবেন। উঠলে ধরবেন, মুরব্বিলে ছেড়ে দিবেন, পোলাপান ধরবেন, বাকিরা আমি বুঝুন।
আমাদের দায়িত্বশীল ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের আলাদা ড্রেস আছে, ড্রেস পরে হুজুরে আলোচনা করবে, এই ফাঁকে আপনারা একটু মাঠে চলে যান। আপনারা যারা উপস্থিত আছেন আপনাদের সাধ্য অনুযায়ী আমাদের আজকের এই ঐতিহাসিক সুন্নি কনফারেন্সে যদি শরীক থাকতে চান, যার যার সাধ্য অনুযায়ী আমাদের লোক ঢুকবে ওনাদের।